দেখছেন তো আপনি অবস্থা।
আমাকে সাহায্য করুন দাদা, স্বামীকে চিকিৎসা করানোর জন্য দাদা চিকিৎসা করুন না, সাহায্য করুন দাদা।
আপনি আরে উঠুন উঠুন। রোজ মাংতে গেলে তবেই খাওয়া হয়, নাহলে হয় না।
এই হাত ভেঙে গেছে, আমি ডাক্তারের চিকিৎসা করতে পারিনি।
বন্ধুরা দেখছেন কতটা অসহায় এই পরিবারটা। কি হয়েছে আপনাদের?
আমার এই স্বামী 1 বছর ক্যান্সার হয়েছে।
ও, ওই যে আপনার স্বামী ক্যান্সার হয়েছে, আর ও পাশেরটাকে ছেলের কি হয়েছে?
হ্যাঁ, এটা আমার স্বামী। হ্যাঁ, ওটা আমার ছেলে। ছেলের জ্বর, এই হাত ভেঙে গেছে, ডাক্তার চিকিৎসা করতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
কি করব, মেঘে পেতে যেও স্বামীকে দেখাবো না আমি ছেলের সংসার চালাবো না ছেলেকে দেখাবো।
মানে এইটাই হচ্ছে আপনাদের বাড়ি, মানে এই ঘরেই থাকেন?
হ্যাঁ, এটাই এই, হ্যাঁ, এই ঘরেই থাকি আমরা।
ও, এনার ক্যান্সার হয়েছে?
হ্যাঁ, পায়খানা ধারে, পায়খানা ধারে ক্যান্সার হয়েছে।
কোথায় ক্যান্সার? পায়খানার দ্বারে ক্যান্সার।
আর কি করবো, কত কষ্টে আমি মেঘে পেতে ঘর চালাই দিয়ে আমার বড় মেয়ে, এই মেয়েটার মাথা ছিট আমি কোথা থেকে কি করব?
মানে এই মেয়েটার মাথায় সিট, এই একটা মেয়ে আর ওই একটা ছেলে, ভিক্ষা করে এইভাবে চলে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা মেয়ে আছে।
এইভাবেই চলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এই মেয়েটা কি পড়াশুনো করে?
বউ হচ্ছে ভিক্ষা করে
না না,
পড়াশুনো করে না,
মাথার ছিট আছে। খাওয়ার টাকা নেই, পড়াশোনা করাবে কি করে? খেতেই পাচ্ছে না।
খাওয়ার টাকা নেই। আচ্ছা আচ্ছা, বয়স কত মেয়ের?
13 বছর।
13 বছর বয়স, মানে এনাদের তো খুবই কষ্ট।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার স্বামী যখন সুস্থ ছিল তখন আমাদেরকে কোথাও যেতে হতো, উনি খেটে খাওয়াতেন, এখন সে পড়ে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
কুসুমদা।
কুসুমদা। এটা পশ্চিম মেদিনীপুর মধ্যে পড়ে, তাই তো?
হ্যাঁ, মেন জায়গা পিংলা।
মেন জায়গাটার নাম কি? থানা কোথায় এটা? পিংলা থানা, কুসুমদা, গ্রাম কুসুমদা।
হ্যাঁ হ্যাঁ,
কি খাওয়া দাওয়া করেছেন আজকে?
খাওয়া দাওয়া ভাত, আলু ভাতে ভাত রেঁধে ফুটে
এত করে খায়,
হ্যাঁ,
লোকজন।
এত করে সবাই দেয়,
মানে সবাই দেয়,
সবাই সাহায্য করে, আপনার সাহায্য, আপনাদের পাড়া প্রতিবেশী?
হ্যাঁ
হ্যাঁ,
পাড়া প্রতিবেশী বলতে পারে আমাদের নিজের নিজের
হ্যাঁ দেয়, ঘরে কোনো রান্না ফান্না নেই।
ও আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার পূজা বিষয় বিষয়
পূজা। তোমার নাম কি?
আমার নাম চন্দন বিষয়।
চন্দনা বিষয়। আচ্ছা আচ্ছা, কতদিন ধরে হয়েছে এরকম ক্যান্সার?
আজ 1 বছর।
1 বছর ধরে ক্যান্সার হয়েছে।
হ্যাঁ, বুঝতে পারিনি কো, মাস 6 আগে ধরা পড়েছে।
আচ্ছা আচ্ছা, কই আপনার আর একটা মেয়ে কোথায় দেখেন তো দেখি। এইটা আপনার মেয়ে?
হ্যাঁ, বড় মেয়ে।
এই বাচ্চাটা কার?
আমার
তোমার বাচ্চা? বয়স কত তোমার?
18,
বাচ্চার বয়স কত?
2 বছর।
2 বছর, তার মানে 18 বছর। মানে তুমি ক বছরে বিয়ে দিয়েছেন মেয়েকে?
14 বছর।
14 বছরে? হ্যাঁ,
খেতে পেল না।
খেতে পায়নি, বিয়ে দিয়ে দিয়েছে, পড়তে পারেনি, গরিব ঘরে
আচ্ছা, মানে 14 বছরে বাচ্চা মেয়েটাকে বিয়ে দিয়ে দিয়েছেন?
কি করবে? মা একা সংসার না ঠিক করে চালাতে পারলে মেঘে পেতে বিয়ে দিয়ে দিছে।
ও আচ্ছা আচ্ছা, মানে
জামাই ঘরে কিছু লাইনি, এমনি বিনা পয়সায় বিয়ে করছে বলেই দিয়ে দিছে।
জামাই ঘরও ভালো নয়।
জামাই কোথায় এখন?
জামাই নেই, বাড়িতেই আছে জামাই।
জামাই
জামাই ঘরেও ঠিক রকম খাওয়া দাওয়া পাইনি।
জামার ঘরে ঠিক মতন খাওয়া দাওয়া পারে না?
ওই যে দেখো না।
তাহলে আপনি খাওয়া দাওয়া দিতে পারছেন না বলে মেয়েকে 14 বছর বয়সে বিয়ে দিচ্ছেন, আবার মেয়েকে সেই ঘরে গিয়েও খাওয়া পায় না।
এরকম হবে বলে কে জানে এরকম হবে।
হ্যাঁ,
হাত ভেঙে, এই হাত ভেঙে আমি ডাক্তারের চিকিৎসা করতে পারিনি।
বন্ধুরা দেখছেন কতটা অসহায় এই পরিবারটা, মানে আমার সত্যি আমার দেখে নিজের এত খারাপ লাগছে যে বাবা এই যে শুয়ে আছে, ছেলেটার যে জ্বর হয়েছে, মানে এই যে কিনা খেয়েছে ক্যান্সার, মানে গায়ে শরীরের অবস্থা, মানে গায়ে কিছুই নেই, শুধু হাড়গুলো বেরিয়ে আছে, মানে এতটাই অসহায়। আর এই একটা মেয়ে আর একটা মেয়ের বিয়ে দিয়েছে 14 বছরে খেতে দিতে পারে না বলে, যেইখানে বিয়ে দিচ্ছে সেইখানেও খাওয়া হয় না, সব মাটির দেওয়াল, এই ঘরের এই অবস্থা, মানে সত্যি খুব খারাপ লাগে। বাজার টাজার আছে ঘরে?
না না না, কিছু নেই। দিন আনে দিন খাই, দিন আনে দিন খাই, দিন আনে রোজ আনে রোজ মেয়ে গেলে রোজ খাই, রোজ না মারতে গেলে খাওয়া হবে বন্ধ।
কিচ্ছু নেই? হ্যাঁ, মানে রোজ মাংতে গেলে তবেই খাওয়া হয়, নাহলে হয় না।
ওনারা বাড়িতে ভাত দিয়ে যায়, কোনো সময় তরকারি দিয়ে যায়, তখন খেলাম, এই তো কি করব।
কেউ সাহায্য করলে নিয়ে যায়, পাড়া প্রতিবেশী কেউ দিলে তখন খেলো।
আচ্ছা আচ্ছা, তুমি কি একদম পড়াশুনো করো না?
না না,
মানে একদম স্কুলে যায় না?
মাথার ডিস্টার্ব আছে।
মাথায় একটু ডিস্টার্ব আছে, মানে খুবই কষ্ট পরিবারটা।
হ্যাঁ, তারপর খরচা করতে পারিনি। হ্যাঁ,
যাক, আমার খুবই খারাপ লাগছে। শুনুন, এখন তো রাত্রি হয়ে গেছে, এখন তো বাজার টাজার করতে গেলে তো অনেকটা কোথায় বাজার আছে না আছে বলেন। আপনাদের আমি আবার এতটা রাস্তা যাব, তা আপনি আমি কিছু আপনাকে পয়সা দিচ্ছি, আপনি বাজার টাজার করে নেবেন, আর দেখি ওনার জন্য আমি কি করতে পারি। হ্যাঁ, আমি চেষ্টা করবো। হ্যাঁ ঠিক আছে।
প্রচুর দেখবেন,
আমাকে সাহায্য করো, আমার স্বামী আমাকে
ওই তো দেখছেন তো আপনি অবস্থা।
এ আপনি আমার মা, না না না
সাহায্য করুন দাদা। না দাদা, আমি বোনের মতন, আপনার পায়ে ধরলে কিছু হবে না দাদা, আমাকে সাহায্য করুন, আমার স্বামীকে চিকিৎসা করানোর জন্য দাদা, চিকিৎসা করুন, সাহায্য করুন।
না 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 না, পা আপনি পা ধরবেন। আরে
আমি কি কষ্ট আছি, আমার স্বামীকে ফেলিয়ে কোথাও যেতে পারিনি, গ্রাম ঘর আমি কোথা থেকে নিয়ে আসবো? এক বছর পড়ে আছে দাদা ভাই, আমার কেউ দেখার নেই, মালিকটাকে দেখবে কেউ দেখেনি, আমি একাই সংসার।
তারাও তো গরিব,
মানে আপনার কেউ নেই দেখার আর।
বাবা মা সবই আছে, শাশুড়িও আছে, শাশুড়িও দেখেনি।
উঠুন দিদি, উঠুন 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 উঠুন, কষ্ট পাবেন না, আমি চেষ্টা করবো আপনার জন্য যতটুকু পারি আমি চেষ্টা করবো, ঠিক আছে? মানে আপনার কষ্ট দেখে সত্যি আমার খারাপ লাগছে। কান্না করবেন না, কান্না করবেন না, ঠিক আছে?
আমার কি কষ্ট দাদা ভাই গো, কি কষ্ট, আমার স্বামীকে ছেড়ে কোথাও যেতে পারিনি। তাও আমার ছেলেটার জ্বর, হাত ভেঙে গেছে, আজ 8 দিন হলো, তাকেও চিকিৎসা করাতে পারিনি।
সত্যি মানে প্রচণ্ড অসহায় ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড না দেখার কেউই নেই।
হুম,
এবারে যে যারটা সে তার বুঝবে না, যে যার
ঠিক আছে, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু পয়সা দিচ্ছি। হ্যাঁ, 3000 টাকা আছে। হ্যাঁ, এই টাকাটা আপনি রাখেন, ঠিক আছে?
দাদা ভাই, আপনি যে করে হলে আমার স্বামীকে সুস্থ করুন
ঠিক আছে, আমি চেষ্টা করবো আপনার স্বামীকে আমি দেখি যতটুকু পারি আপনি চিকিৎসা ফিকিৎসা করুন, ঠিক আছে? আর কি, হ্যাঁ না না, আপনি পা ধরবেন না, আপনি দিদি, আপনি আপনার দিদির মতন, ঠিক আছে?
দাদা ভাই, আপনি দেখুন দাদা ভাই।
পা ধরবেন না।
তাড়াতাড়ি যেমন চিকিৎসা যেমন তাড়াতাড়ি হয়।
হ্যাঁ
চিকিৎসা একটু কিছু করা যায় আপনি একটু দেখবেন।
হুম, সত্যি আমি ভিডিওটা ঠিক মতন করতে পারছিলাম না, যে অন্ধকার দিনের বেলা হলে ভালো হতো ছবিটা, কিন্তু এখন রাত্রির হয়ে গেছে।
কেন চিকিৎসা পাইনি গরিব মানুষ তো
কিন্তু দেখেন আমি এত দূরে এসেছি, সেই কোথা থেকে এসেছি, আর এখন যদি আমি এখান থেকে চলে যাই তাহলে আবার পরে এখানে আসাটা অসম্ভব হয়ে যায়। ঠিক আছে, যাই হোক, আপনারা এই নিয়ে আপনারা একটু বাজার টাজার করুন, ঠিক আছে, করে আপনারা খাওয়া দাওয়া করুন। আর আমার সত্যি খুব খারাপ লাগছে। হ্যাঁ
হ্যাঁ, প্রচুরই গরিব, প্রচুর মাগলেই খায় না।
দাঁড়ান দাঁড়ান কি, এ নেন আরও 1000 টাকা আছে, নেন নেন, এই দেখেন আমার কাছে আর নেই, 200-100 টাকা আছে, ঠিক আছে।
না আপনি নিয়ে যান, নিয়ে যান, না না
না না থাক থাক,
আপনি
নিয়ে যান দাদা ভাই,
আপনি রাখেন,
রাখুন, আপনি যাবেন
নিয়ে যান।
ওই 4000 টাকা দিলাম। হ্যাঁ, আপনার কষ্ট দেখে সত্যি আমার খারাপ লাগছে, ওই জন্য আমার মনে হচ্ছে যা আছে সব দিয়ে দিই,
না দাদা আপনি
আমরা মিথ্যে
ঠিক আছে।
অত দূর যাবেন দাদা ভাই, নিয়ে যান,
না অসুবিধা নেই, ঠিক আছে, আমি ঠিক চলে যাবো। হ্যাঁ
আপনারা মিথ্যে কথা বলে আমাদের কি লাভ হবে বলুন?
আপনারা যাবে অত দূর যাবেন?
এরা একটু ভালো থাকলেই তো ভালো না।
ঠিক আছে, আপনারা বাজার টাজার করে খাওয়া দাওয়া করুন, ঠিক আছে। হ্যাঁ আসি আমি, হ্যাঁ ভালো থাকবেন, হ্যাঁ আসি, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ
আপনি একটু দেখবেন তাড়াতাড়ি যেমন চিকিৎসাটা পায়।
হ্যাঁ, কিছু করা যায় একটু দেখবেন।
হ্যাঁ দেখুন, দেখেন আমার সামর্থ্য অনুযায়ী আমি যেটুকু চেষ্টা করেছি, এমন ওনার ভিডিওটা দেখে যদি মানুষ যদি কিছু সহযোগিতা করে তাহলে আমি নিশ্চয়ই আপনার কাছে আবার আসবো, ঠিক আছে।
হ্যাঁ, কেউ কিছু।
আর আমি চেষ্টা করবো আপনাদের পরিবারের জন্য আমি যাতে কিছু একটা করতে পারি, দেখি কী করা যায়, ঠিক আছে। ভালো থাকবেন, হ্যাঁ আসি, হ্যাঁ আপনারা ভালো থাকবেন, টাটা।